হ্যালো এভরিওয়ান, ছোটদের জানাই আমার ভালোবাসা, তার সাথে বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করলাম, কারণ এখন 1টা 30-এর উপরে বাজছে, আর এখন থেকে আমি ব্লগ শুরু করে দিলাম। তো একদম দুপুর থেকে রাত পর্যন্ত আমি কিভাবে কি করছি, আমার সংসারের কাজগুলো কিভাবে একা হাতে গুছিয়ে রাখছি, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। বেশিরভাগ তো আমি সকাল থেকে ব্লগ শুরু করি, তো সকাল থেকে তো আমার একটা ব্লগ হয়ে গেছে। তো সারাদিনের যদি একসাথে করতে যাই না, ব্লগটা অনেকটা লং হয়ে যাবে, তাই দুপুর থেকে আর একটা ব্লগ শুরু করে দিলাম। কাল তো পৌষ সংক্রান্তি, তো আগের দিন তো অনেক কাজ থাকে। সকালবেলায় উঠেছি কিন্তু সকাল সকালে উঠে বেডরুম পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার, ফিল্টার পরিষ্কার করলাম, তারপর এদিকে রাত্রে রান্নাবান্নাও করে নিয়েছি, দুপুরবেলা রাত্রিবেলা রান্নাবান্না। তো এনেছিল আবার মাংস, তো ওইটা রান্না করলাম, সকালের খাওয়া দাওয়া, তারপর এদিকে মাছ রান্না করলাম। তো এইগুলো করতে করতে না সেই 1টা বাজলো। আরও বিশেষ করে ওই যে রান্নাঘরটা পরিষ্কার করলাম তাই জন্য। তো এদিকে গ্যাসটার সমস্ত কিছু মোছামাছি করে নিয়েছি, মানে রাত্রিবেলার অর্ধেক কাজ বলতে পারো শেষ করে নিয়েছি। তো এদিকে দেখো এবারে বাইরেটা আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ কালকে একটা বাড়িতে লুট আসবে, আর দেখবে একটা সংক্রান্তি আসলে না বাড়ির আনাচে কোনাচেগুলো যদি একটু পরিষ্কার না করি যেন ভালোও লাগে না। লুট আসলে তো আর সামনে আসবে, পেছনে তো আর না। তারপরেও একটা সংক্রান্তি আসলে না একটু আনাচে কোনাচেগুলো একটু পরিষ্কার না করলে যেন ভালো লাগে না। তো তাই জন্য গরম জলটা বসিয়ে আসলাম, শাশুড়ি মাকে বলবো গরম জলটা দেওয়ার জন্য। আর আমি এদিকে কিন্তু বাইরেটা এটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এক্ষুনি চলে যাবো স্নান করতে। এদিকে তো পেছনটা পুরো ঝাড় দিয়ে নিয়েছি, আর এবারে আমার এই সাইডটাও কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি, এই যে দেখো। আর আমার এই সাইডটা দিয়ে না রোদটাই লাগে না জানো তো, তাই জন্য কোনো গাছপালাও ঠিকঠাক হতে চায় না। আবার দেখবে গরমকাল আসবে তো, তখন রোদ যেন আমার বারান্দাটার মধ্যে গিয়ে পর্যন্ত লাগে, আর দরজাটাও খোলা যায় না, এত পরিমাণে গরমকালে রোদটা দিয়ে এই সাইড পুরো রোদে ইয়ে হয়ে থাকে। তো এদিকে দেখো ভালো করে এই জায়গাটা আমি ঝাড় দিয়ে নিয়ে নিয়েছি। আজকে যে আমার একটু লেট হবে সেটা আমি জানতামই, সকালে উঠলেও মানে সমস্ত কাজ বাজ গোটাতে যে আমার সেই অনেকটা বেলা হবে সেটা আমি আগেই জানি। তো সেই একা হাতে সামলাতে লাগে তো, তাই না আমার অনেকটা সময়ও কিন্তু লাগে। তো এদিকে দেখো বাইরেটা পরিষ্কার করে নিয়েছি, এদিকে বাথরুমটা এসে দেখছি নোংরা হয়ে আছে। তো ভাবলাম কি বাথরুমটাকে আর বাকি ফেলে রাখনি, সব কিছু যেহেতু পরিষ্কার করছি বাথরুমটাকেও পরিষ্কার করে নিই। তবে অন্য দিনের মতো অতটাও ময়লা নেই। বিশেষ করে কি বলতো, আমাদের উঠোনের সামনে যেহেতু বালু রাখা, তো সেই বালিটার জন্য না জুতোর সাথে সাথে আরও আসে, আর অনেক সময় আমি জুতো পায়ে নিয়েই চলে আসি বাথরুমে, তাই জন্য আর ইয়েটা হয়। তারপর পুজোর বাসন কুসন মাজা ঘষা হয় তো, তাই জন্য।
আমি তো শুধু ইয়ে দিয়ে মাজি, তোমার এই সাবান দিয়ে, আর আমার শাশুড়ি মা মাজলে না বালু দিয়ে ইয়ে করে, তো তাই জন্য আরও বেশি মানে বালুর ইয়েটা হয়। আর আমাদের জুতোর সাথে তো আসি, তোমাদের দাদাভাই জুতো নিয়ে আসে না, জুতোটা বাইরে খুলে আসে। আমিও স্নানের সময় খুলে আসি, কিন্তু মাঝে মধ্যে আবার ঠাকুরের বাসনটা মাজা ঘষা করতে আসলে আমার আর মনে থাকে না। তো অন্য দিনের মতো তো আর ইয়ে নেই, না হলে একদম সার্ফ নিয়ে ওই যে এই পেঁয়াজের বস্তাগুলো হয় ওগুলো দিয়ে একদম ডলে ডলে গিয়ে পরিষ্কার করতে লাগে। তো আজকে ঝাড়ু দিয়ে একদম দেখছি পরিষ্কার হয়ে গেছে, কারণ অন্য দিনের মতো ময়লাটা নেই তাই জন্য। তো এদিকে দেখো আমাদের বাথরুমটা যেন ওই সাইডটা দিয়ে একটু ঢালু তো, আর এই সাইডটা দিয়ে হলো পাইপ লাইনের ইয়েটা, তাই জন্য জলটা না ওই সাইড দিয়ে গিয়ে আটকে থাকে, আর ওই জায়গাটা না পিছলেও হয়ে থাকে। তো তাই জন্য দেখো এদিকে জলটা এইভাবে আমার ঝাড়ু দিয়ে এদিকে দিতে হচ্ছে। ওই সাইড দিয়ে আবার ইয়েটা হতো তাহলে ঠিক হতো, জলটা না ওই যে ওই সাইড দিয়ে জমা মানে জমে যেহেতু থাকে, আর এই সাইডটা একদম কীরকম হয়ে থাকে। তো যাই হোক বাথরুমটা একদম ঝটপটভাবে পরিষ্কারটা করে নিতে পারছি, না হলে তো অন্যদিন পরিষ্কার করতে গেলে বেশ কষ্ট হয়। আর কিছুদিন বাদে বাদে পরিষ্কার করে নিলে না সেই কষ্টটা দেখবে আর হয় না। সে কবে যেন পরিষ্কার করেছিলাম এভাবে, হয়ে যাবে মনে হয় 1-2 মাসের মতো। আর তারপরেও তো মাঝে মাঝে তো এরকম জল দিয়ে ঝাড়ু দিয়ে তো পরিষ্কার করি, এই মাসে অন্তত ওকে 2-3 বার তো করতেই হয়। আর ওই যে সার্ফ টাফ দিয়ে ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করি, এটা 2 মাসে 3 মাসে একবার করে করলেই হয়। যাই হোক শাশুড়ি মাকে ডাক দিয়ে জলটা নিয়ে এদিকে আমি স্নান করেও চলে আসলাম। এসে এদিকে দেখো ঠাকুরের কাপড় চোপড় এগুলো ধুয়েও দিয়েছি। তারপর তো কি দুপুরের খাওয়া দাওয়া, বিকেলের কাজ বাজ করলাম, এখন কিন্তু সন্ধ্যা। তো এদিকে দেখো এগুলো শুকিয়ে গেছে, তো এগুলো কিন্তু আমি এখন পেতে নেব। তো এগুলো পেতেই না তারপর সন্ধ্যা পুজোটা দেবো, কারণ ঠাকুরকে এভাবেই রাখলাম। তো তাই জন্য ভাবছি যে না এটা পেতেই নেই এগুলো। তো এদিকে সমস্ত কিছু ধোয়া দিয়ে করলাম, ঠাকুরের এগুলো না মানে না ধুতে পারলে যেন ভালোও লাগে না। যদিও আমার আরেকটা সেট ছিল, ওগুলো ইয়ে করতে পারতাম। তো এগুলো না একটা কাপড় আবার কোথায় যে রাখলাম খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম যে কাল সকাল আবার আমার তড়িঘড়ি লেগে যাবে, তাই জন্য না আজকে ধুয়ে এগুলোকে ইয়ে করে নিই। তো এদিকে দেখো এবারে আমি কিন্তু সন্ধ্যা আমার দেওয়া হয়ে গেছে, এবারে পুজোটা এখন দিয়ে নিচ্ছি। বেশ পুজো দেওয়া তো কমপ্লিট। তারপর ঠাকুরের বাসন টাসনটাও মেজে ঘষে রাখলাম, যেহেতু কালকে সকাল সকাল উঠে একটু মানে স্নান করে এসে পুজোটা দেবো, তাই জন্য বাসনটা মাজা ঘষা করে রেখে দিয়েছি। না হলে ঠান্ডার মধ্যে সকালে উঠে বাসন মাজা, তারপর ঘর দোর মোছামাছি আছে, ওগুলো করতে অনেকটা সময় হয়ে যাবে। দেখবে মানে সংক্রান্তি পুজো পার্বণ আসলে একটু সকাল সকাল ফ্রেশ হয়ে স্নান করে এসে পুজোটা দিতে পারলে যেন একটা ভালোও লাগে। তো এমনিতে তো আর সকাল সকাল সম্ভব হয় না মানে রান্নার ইয়ের জন্য। তো মাঝে মধ্যে দেখবে একটা পুজো পার্বণ আসলে সে সকাল সকাল পুজোটা দিতে পারলে ঘরের মধ্যে যেন একটা শান্তির ইয়েও লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আর এমনি তো দেখবে সকালবেলা পুজোটা দিতে পারলে মনটাও যেন ফ্রেশ থাকে। তো এদিকে দেখো আমি এদিকে আমার শীতের ড্রেস পরে নিলাম। তারপর এই ফুলদানিটা আমার আর মোছা হয়নি, এটা ছিল ঠাকুরের সামনের জায়গাটার মধ্যে, তো তাই জন্য না এই ফুলের টপটাকে, ফুলদানি বলছি, ফুলের টপটাকে মানে ইয়েটাকে, ফুলের স্ট্যান্ডটাকে, কি উল্টো পাল্টো যে বকছি, ফুলদানি বলছি, ফুলের টপ বলছি, তো ফুলের স্ট্যান্ডটাকে ভালো করে একদম মুছে নিয়েছি। ফুলটা ধুইনি, কারণ কিছুদিন আগে একবার ওই যে মডুলার ডয়ারের উপরে একটা টপ, তারপর এটা, তারপর আমার সুকেজের উপরে একটা ফুলের ইয়ে, ওইগুলো ধুয়েছিলাম তাই। তারপর এদিকে চলে দেখো চলে আসলাম এখন রান্না করে।
এসে ওই যে রান্নার মানে গ্যাস ট্যাস তো সমস্ত কিছুই পরিষ্কার করে নিয়েছিলাম। আর রাত্রিবেলায় এখন শুধু আমি রুটি করব আর ইয়ে করবো, আমার শাশুড়ি মার জন্য একটুখানি ভাত করবো, ব্যাস এতটুকুই। তো তাই জন্য আর রান্না বান্না মাংস, তারপর এদিকে মাছ আমার শাশুড়ি মার জন্য, শাশুড়ি মা তো মাংস খায় না, তো এগুলো তো সকালবেলায় রান্না করে নিয়েছি। সব সময় না আমার ঘরে রাত্রিবেলায় কিন্তু এই এটা হয়, পৌষ সংক্রান্তি মানে আগের দিন যেদিন পিকনিক খাওয়া হয় এদিন তোমার দাদা দাদাভাই রাত্রিবেলায় আসার সময় এগুলো নিয়ে আসে, এনে তারপর তোমার দাদা দাদাভাই রান্না করবে, এদিকে আমি আয়োজন টায়োজন করে দিই। তো এই করে না অনেকটা সময়ও কিন্তু ইয়ে লাগে। তারপর কী বলো তো আবার মেলাতেও যায়, আমাদের এখানে আবার পৌষ সংক্রান্তির আজকে মেলাও হচ্ছে অনেকটা বড় করে, তো মেলাতেও যায়। তো এবারে না ঠান্ডার জন্য আর ভালোও লাগছে না, তো এদিকে দুই রকমের রান্নাবান্নাও করবো। তো বললাম কি যে সকালবেলা এগুলো নিয়ে আসো, আমি তারপর এদিকে রান্না করো, রাত্রে পরিষ্কার করতে লাগে। আর বুঝতেই পারো দেখো সকালবেলায় মানে আনাতে কিন্তু আমি এদিকে কাটাকুটি বাটাকুটি করে রান্নাবান্না করে সব কিছু কিন্তু শেষ করে নিয়েছি। আর এগুলো যদি এখন আনতো দেখো আমার এগুলোকে ধোয়া দায়ি করে বাসন কুসন মাজা, গ্যাস পরিষ্কার করা কতটা সময় লাগতো। আর এদিকে সকালে ফিল্টারটা পরিষ্কার করে নিয়েছি, সাথে তো বালতিগুলোও পরিষ্কার করে নিয়েছি, তাহলে কালকে সকালবেলা জলটা আনতে আমার সুবিধা হবে। তো চলো এদিকে বালতি গুলতি সমস্ত কিছু পরিষ্কার করা আছে। এদিকে এখন আমি বসিয়ে দেবো ওই যে রুটির জন্য জলটা, এই যে দেখো তো রুটির জন্য জলটা বসিয়ে এদিকে দেখো তোমাদের দাদাভাই আবার কালকে নিয়ে এসেছিলো ক্ষীর। ঘরে ক্ষীর বানাতে গেলে তো অনেকটা সময় লাগে, কিছুদিন আগে বানিয়েছিলাম যদিও, তো সেগুলো তো ওই যে মায়ের জন্য পিঠা বানিয়েছিলাম, তাই মানে পিঠা পাঠিয়েছিলাম তাই জন্য। তো এবারে না আর ঘরে বানাইনি, আর পৌষ সংক্রান্তির কাজে কাজে আমার যেন আর শরীরও ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই তাই জন্য এরকম রেডিমেড ক্ষীরটা নিয়ে আসলো, 2 প্যাকেট নিয়ে আসলো। তো এগুলো দিয়ে আমাদের পিঠে পুলিটা হবে। পিঠে পুলিটা যদিও অতটা করতাম না, কারণ আমার শাশুড়ি মারও ওই সুগারের ইয়েটা, তবে নর্মাল মানে কমই আছে এখন, মানে মাঝে মধ্যে আবার বেড়ে যায়। তোমাদের দাদাভাইয়েরও এখন নর্মাল আছে, তারপরেও তো মানে নিয়ম করে তো চলতে লাগবে। তো একবার তো ভাবলাম কি পিঠেই করবো না, তারপর আবার ভাবলাম কি যে না পৌষ সংক্রান্তির দিন একটু পিঠে পুলি ঘরে না করলে কি হয়, তাই জন্য না হলে একটু কম করেই করব। আর এদিকে আবার সেদিন ডক্টর দেখাতে গিয়ে কেক নেওয়া হয়েছিল, কেক আর খাওয়া হয়নি। তো আজকে তাই এক পিস কেক নিয়ে নিলাম। এখন কেকটা খেলাম, খেয়ে এদিকে দেখো আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো আটাটাকে মেখে তারপর এদিকে আমার শাশুড়ি মা আবার বলছে যে দাও আমি রুটিগুলো বেলে দিই। তো আমি আবার বলছি না না লাগবে না। তো বলছে না না দাও আমি এগুলো করে দিই, তুমি তো একা একা করছো। আমার শাশুড়ি মা এরকমটা বলবে যে কেন কোনো কিছু করার জন্য দিই না। আমার না কী বলো তো, যতক্ষণ শরীরটা ঠিকঠাক থাকবে সুস্থ থাকবে ততক্ষণ আমার যে কাউকে বলবো কিছু একটা করে দেওয়ার জন্য ওইটা যেন আমার ভালো লাগে না। আবার অসুস্থ হলে তো ঠিকঠাক আছে, কিন্তু মানে অসুস্থ নিয়েও আমি না মানে সহজে বলতে চাই না, তো এটা আমার শাশুড়ি মা সবসময় বলবে। তো যাই হোক যতক্ষণ পারি মানে করতে পারি তো ততক্ষণ করি। তো এদিকে দেখো আমার রুটি করা হয়ে গেছে, আর এদিকে শাশুড়ি মার সাথে গল্পও করছিলাম। তো এদিকে এবারে রুটি করা ভাত করা শেষ। এদিকে দেখো এবারে আমি কিন্তু এখন তো আমার সব মানে রান্নাবান্না শেষ, তো তাই জন্য এদিকে দেখো এটা পর্দাটাও কিন্তু দিয়ে দিয়েছি, কারণ এখন আর আমার রান্নাবান্নার ইয়ে নেই। আর রান্নাবান্না শেষ করে তারপরে কিন্তু আমি পর্দাটা দিই। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে আসলো, কালকে তো লুট আসবে, তো এদিকে দেখো লুটের আয়োজন নিয়ে আসলো। এদিকে শশা, তারপর তিল্লাই বাতাসা এদিকে নিয়ে আসলো, আপেল, কমলা, তারপর কুলবুড়ি এগুলো নিয়ে আসলো। তো এগুলো দেখছি। আবার এদিকে আরেকটা প্যাকেটের মধ্যে সুজি, ময়দা, চালের গুঁড়ি এগুলো নিয়ে আসলো। তো শাশুড়ি মা সকালবেলায় উঠে আবার সূর্যকে পিঠে দিতে লাগে আমাদের সকালবেলায়। তো মাকে বললাম চালের গুঁড়িটা নিয়ে ঠাকুর ঘরে রাখার জন্য।
কারণ আমার যদি আবার উঠতে একটু দেরি হয়ে যায়, বিয়ের পর পর আমিও দিয়েছিলাম যখন ওই বাড়িতে মানে আসার পর, তো এখন মাঝখানে আবার একবার দিতে পারিনি, তখন আমার শাশুড়ি মা দিয়েছিল। আর আজকে তো যাবো আবার মেলাতে, তো তাই জন্য আবার যদি লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে, তো মা এদিকে ঠাকুর ঘরে নিয়ে রাখলো। আর এদিকে দেখো আমাদের রাতের খাওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি মারও খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে দেখো এদিকে এখন একটুখানি সুজি ভিজিয়ে রাখছি, কারণ কালকে তো সকাল সকাল পিঠে করবো। গত বছরে না ঠাকুরের জন্য পিঠে বানিয়েছিলাম, পিঠে দিয়ে সকালবেলা ঠাকুরকে পুজোও দিয়েছিলাম। এবছরও তো আর মানে করা হবে না, কারণ ইন্ডাকশানটা তো এই ঘরে নিয়ে আসলাম। আমার ঠাকুরের জন্য আলাদা করে না একটা গ্যাসের ইয়ে করতেই লাগবে, কারণ ইন্ডাকশানের মধ্যে সমস্ত কিছু করাও যায় না, সব বাসনপত্র বসানোও যায় না। আর বিশেষ করে গরম জলের জন্য তো এবারে এই ঘরেই নিয়ে আসা হয়েছে। তো দেখি ঠাকুর যদি চায় তো অবশ্যই দেখি সামনে বছর আবার কোনো কিছু করতে পারি কি না। তো কালকে আবার বুটের ডাল রান্না করবো, তাই আবার কিছুটা বুটের ডালও ভিজিয়ে রাখলাম। তো রান্নাঘরের কাজ বাজ শেষ করে এবারে ঘরে এসে দেখো আমি একদম রেডি হয়ে গেলাম মেলাতে যাওয়ার জন্য। আর এদিকে মোজাটাও পরে নিয়েছি। আমি মোজাটা পরতাম না, তোমার দাদাভাই বকাঝকা করছে ঠান্ডার মধ্যে যাবো মোজাটা কেন পরবো না। আর এখন ঘড়িতে 11টা বাজতে চললো। আমার শাশুড়ি মা তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে আছে, মাকে বললাম আমাদের সাথে যাওয়ার জন্য, তো মা বলছে যাবে না এই ঠান্ডার মধ্যে না, মার তো রাত্রিবেলা ঠান্ডাটা সহ্য হয় না। আজকে থেকে প্রায় 2-3 বছর আগে একবার মা গিয়েছিল আমাদের সাথে, তো বলছে এখন যাবে না। তো আমিও আর মানে 2-3 বার বললাম, তোমাদের দাদাভাইও বললো, তো তারপর বলছে না যখন যাবে আর কি করা যাবে। তো মা এদিকে শুয়ে রইলো। আর এদিকে তো এই যে দেখো আমরা চলে আসলাম পৌষ সংক্রান্তির মেলায়। এটা তেলিয়ামুড়া চাকমাঘাটে হয়, প্রত্যেক বছরই হয়। তো এই যে দেখো কত লোক, দেখো কত লোক, সেই এখন কিন্তু 11টার উপরে বাজছে। আমাদের বাড়ি থেকে তো অনেকটাই দূরে, তো সেই ইয়ে করে আসতে হয়েছে, মানে টোটো করে আসতে হয়েছে। তো এদিকে এই যে দেখো এবারে কিন্তু আমরা যাচ্ছি, এখানে সামনে অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, গান টান হচ্ছে। তো এখানে আমি কোনো মানে আমার বয়সটা দিচ্ছি না, হলে আবার কপিরাইট চলে আসবে তাই। আর এই যে দেখো ব্রিজের উপর দিয়ে আসলাম। তারপর এদিকে দেখো অনেক দোকানপাট বসেছে, মানে বসেছে। এদিকে দেখো বেতের তৈরি অনেক কিছু, কুলু, তারপর এগুলোকে কি বলে ডালার মতো, তারপর ছালনি, তো অনেক কিছু দেখো উঠেছে। দেখো কত কিছু না জিনিসপত্র উঠেছে। তারপর মাটির তৈরি অনেক জিনিস উঠেছে, মানে অনেক অনেক দোকানপাট এখানে বসে জানো তো। আর এদিকে দেখো স্টেশনারি আইটেম সমস্ত কিছু। তো এগুলোর উপর বেশি যেন আমার নেশাটা যায় না, কারণ আমাদের দোকানেই তো এগুলো, তাই জন্য নেশাটা যায় না। আর এই যে দেখো এখানে স্টিলের জিনিস, প্লাস্টিকের জিনিস, আর এখানে হলো গিয়ে আচারের বাহার। দেখো কত রকমের আচার, তুমি কি আচার এখানে না পাবে। দেখো ভ্যারাইটিস কিন্তু আচার আছে এখানে। তো মানে বললাম না, খাতা কম্বল থেকে ধরে মানে সমস্ত কিছু এখানে পাওয়া যায় এই মেলাটার মধ্যে। অনেক কিছু দোকানপাট এটা হয়। আর এইদিকে দেখো ছোটো ছোটো কড়া, তারপর বড় কড়াও আছে। তা আমি এগুলো কিনলাম না, আমার ঘরে মানে অনেকগুলো কড়া আছে। আর এদিকে দেখো দা মানে বটি, তারপর নারকেল কুড়ানি। পরে মেলা থেকে এসে মনে হলো আমার একটা নারকেল কুড়ানি কিনলে ভালো ছিল, তো যাক এটা এমনিতে দোকান থেকে কেনা যাবে। আর এদিকে দেখো এখানে মেলামাইন্টের জিনিস, অনেক জিনিসপত্র। তোমাদের দাদাভাইকে আবার কাপ দেখাচ্ছিলাম, ওই দোকানে গিয়ে আমার কাপটা দেখে বেশ ভালো লাগছিলো। তো আমি আবার বলছিলাম এই কাপগুলো নিলে বেশ ভালোই হবে, মেলাতে আসলে দেখবে একটু টুকিটাকি জিনিস যদি না নিই ভালো লাগে না। আর বিশেষ করে কাপটা তো আমাদের মহিলাদের জন্য দেখবে, ঘরের জন্য কিন্তু থাকে। আর আমি যখনই মেলাতে আসি না কাপ যেন আমার কিনতেই লাগবে। তো এদিকে কাপটা কেউ দেখছে না তো যেন তুই মানে চিরুনি তল্লাশি করছে, কাপের মধ্যে কোনো দিকে ছিদ্র আছে কিনা বা কী, কি বলো তো, আমরা মহিলারা দেখবে কোনো জিনিস শুধু কাপে দেখবে না, যে কোনো জিনিস কেনাকাটি করতে গেলে কিন্তু ভালো করে দেখে শুনে কিনি। এটা পুরুষ মানুষ আবার বুঝবে না, বলবে তো দেখার কি আছে, কিন্তু আমি একটা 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 করে ভালো করে দেখছি কোনো দিকে ফাটা টাটা কোনো কিছু আছে কি না। উনি আবার বলছে যে ভালো করে দেখার জন্য, দেখে নেওয়ার জন্য। তো এখানে বলছে 5টা কাপ 100 টাকা। তো আমি আবার বলছি দাদা 5টা কাপ না, 6টা কাপ 100 টাকা দিন। বলছে না না হবে না, 5টা কাপে 100 টাকা করে। আর ওই বাদ বাকি ছোটোগুলো ওগুলো একটু দামটা কম। আমি বলছি না 6টা কাপ দিন, আমার বাড়িতে তো 6 জন লোক আছে, এরকম বলে তারপর শেষমেশ রাজি হয়েছে 6টা কাপ দেওয়ার জন্য। তো যাই হোক 6টা কাপ 100 টাকা দিয়ে নিলাম। আর কাপগুলি না বেশ দেখতে আমার ভালো লেগেছে, বেশ ভালো হয়েছে। তো আর এক দুটো জিনিস কিনলাম পরে গিয়ে, তো ওইগুলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। তো এদিকে দেখো কাপ কিন্তু আমি ভালো করে দেখে এই যে 6টা কাপ নিয়ে নিলাম। এবারে আবার ওনাকে বলছি এই যে দেখুন আমি 6টা কাপ নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই এদিকে টাকাটা দিয়ে দিল। তারপরে এই যে দেখো মেলার মানে এসে না আমার সব দোকানপাট থেকে যেন এই দোকানের জিনিসগুলো দেখে বেশ ভালো লাগছে, কাঠের জিনিস আর মানে বাঁশ বেতের জিনিস। যে দেখো এই যে দুর্গা প্রতিমাটা দেখতে পাচ্ছ কাঠের মধ্যে খোদাই করা, এটা বলছিল 2200 টাকা করে। তারপর কত কিছু যে দেখো কাঠের তৈরি, মানে কি যে ভালো লাগছিল দেখতে না, চোখটা যেন পুরো জুড়িয়ে যাচ্ছে। এত এত সুন্দর হাতের কারুকার্য, কি যে ভালো লাগছে দেখতে মানে। আর তারপর আর একটা মেন আকর্ষণীয় কী বলো তো, এই যে দেখো কাঠের তৈরি ব্রাশ, কি ভালো লাগছে না দেখতে কাঠের তৈরি ব্রাশটা, এটা একটা 25 টাকা করে। আর এই যে দেখো এখানেও কিন্তু অনেক লোকজন, এখানে কিন্তু ওই যে মা বাবা মারা গেলে যে ইয়েটা দেওয়া হয়, এই মানে কি বলে অস্থিটাকে যে দেওয়া হয় এক বছর পর, তারপর অনেকে আবার মানে অনেক বছর পরেও দেয়, মানে অস্থি যে বিষয় মানে দেওয়া হয় ওই এখানে কিন্তু দেওয়া হয়। তো এখানে কিন্তু পুরোহিত মশাইরা আছে, যে যে যার কাজ করছে, তারপর মানে সমস্ত কিছু এখানেই করা হয়। তো এটা প্রত্যেক বছরই কিন্তু করা হয়, অস্থিটা যে দেওয়া হয় এটার কাজ। যাই হোক এদিকে দেখো এই ফলের ইয়েটা দেখতে কতটা ভালো লাগছে, ফল দিয়ে পুরো সাজানো গোছানো, কি ভালো লাগছে না দেখতে। আর এখানে কিন্তু সবজির ইয়ে বসেছে, কি বলতো সব মানে এক একজন এক একটা সবজি নিয়ে আসে, যে যে মানে যার যার দেওয়ার ইচ্ছে হয়, তো কোনোটা ফার্স্ট কোনটা সেকেন্ড কোনটা থার্ড এরকম করে বেশ ভালো লাগে কিন্তু। চলো তোমাদেরকে একবার এগুলো দেখাই। তো এই যে দেখো কৃষি দপ্তর থেকে এটা ইয়ে করা হয়েছে। আর মেলা চারিদিকটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা ভিড় হয়েছে। তো এখানে দেখো লাউ কিন্তু কোনোটা ছোটো কোনোটা বড়, সাইজ বুঝে কোনটা ফার্স্ট কোনটা সেকেন্ড মানে পুরস্কার পেলো, তো সেটা করে কিন্তু লেখাই আছে। কত রকমের ধান কুলবুড়ি অনেক কিছু কিন্তু ভ্যারাইটিস। তো যাই হোক মেলাতে আমাদের দেখাও শেষ, কেনাকাটি করাও শেষ, এবারে বাড়ি চলে যাব। আর আজকের ব্লগটা এখানে শেষ করবো। মেলা থেকে কি কিনলাম নেক্সট ব্লগে দেখতে পাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।